বন্ধুরা গুড মর্নিং। দেখুন ঘরের কাজকর্ম সারা হয়ে গেছে। ঘরের কাজকর্ম, এই দেখুন ঘরের কাজকর্ম সারা হয়ে গেছে। কালকের বলছিলাম না আমাদের কলে জল ওঠে না, জল ওঠে না, কলের 12টা বেজে গেছে। এই দেখুন আমাদের কল, এই দেখুন কলের 12টা বেজে গেছে, কলে জল ওঠে না। আর এই সব বালতিগুলো, কিছু বালতি ভর্তি আছে, কিছু বালতি খালি আছে। এই বালতিগুলো তো আবার ট্যাঙ্কের কল থেকে জল আনতে যেতে হবে। আমার বাজার টাজার মোটামুটি করা হয়েছে। এই 2-3 বালতি আবার জল নিয়ে আসলাম। এই 2-3 বালতি চা করেছি খাবো। বোনঝিটা পড়ছে, ওকে একটু পড়াতে হবে। আর রোদ্দুরের তেজ দেখুন, এই দেখুন কি রোদ্দুর বাবা, এই দেখুন কি রোদ্দুর, রোদ্দুরের তেজ, এই দেখুন কি রোদ্দুরের তেজ, রোদ্দুরের মাথা গরম হয়ে যাবে। আর আপনাদের ঠাকুমা মাছ কেটে আনতে গেছে। সবাইকে গুড মর্নিং এবং বাই।